ভিপি নূর মোসাদের এজেন্ট, ভিপি নূর বিকাশ নূর, ভিপি নূর সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। <laughs> এইসব ভাঙ্গা ক্যাসেট বাজায়া বাজায়া বর্তমান ইউটিউবে কিছু ইউটিউবাররা চাউল কিনা ভাত খাই যাচ্ছে। ইলিয়াসের মতো সাংবাদিকও এই ভাঙ্গা ক্যাসেট এখনও বাজাচ্ছে, যে ভাঙ্গা ক্যাসেটের কোনো মূল্য নাই। কি করবে ভাই, বিভিন্ন তো আর দেশের বিপক্ষে কোনো কথাও বলে না, কোনো অন্যায় কাজে প্রশ্রয় দেয় না, নিজে অন্যায় করেও না, নতুন কি আর পাবে? আচ্ছা, ভিপি নূর বিকাশ নূর, তাই না? আচ্ছা, বিকাশে কি কেউ জোর করে টাকা নিতে পারে? ভিপি নূরকে ভালোবেসে দল চালানোর জন্য তার শুভাকাঙ্ক্ষীরা হেল্প করে, এটা কি অপরাধ? এটা কি অপরাধের কাতারে পড়ে বলেন? যাক, এই ভাঙ্গা ক্যাসেট এখনও বাজায়, তাকে ট্যাগ দেয়। ভিপি নূর কি মোসাদের এজেন্ট, মানে ইসরায়েলের এজেন্ট। আচ্ছা ভাই, এই এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ সরকার কি না করছে, তার টিভি চ্যানেল, তার সংবাদ মাধ্যম, তার গোয়েন্দা সংস্থা নিয়ে এটা প্রমাণ করার জন্য কি না করছে, পারছে প্রমাণ করতে? পারে নাই তো। তাই একটা প্রমাণিত বিষয় না, সেটা নিয়ে তোমরা এখনও চুলকাও। একটা মানুষকে দমায় রাখার জন্য এই মিথ্যা প্রোপাগান্ডা নিয়ে আর কতই ঘষা মাজা করবা, পারলা না তো, প্রমাণ করতে তো পারলা না। লাস্টে কি প্রমাণ করছো? বিভিন্ন নিজে মুখে বলে স্বীকার করছে, আমি দেখা করছি তাতে কি হয়েছে। তারপরে পরে দেখা কি দেখা গেল, পরের শব্দবাদ আগের শব্দবাদ মাঝখানে রাখা শব্দ নিয়ে এটা লাফালাফি করলাম। পরে যখন পুরা ভিডিওটা প্রকাশ হইলো তখন কি দেখা গেল, বিভিন্ন কি কইতেছে, তর্কের খাতিরে বললাম, তর্কের খাতিরে ধরেই নিলাম আমি মোসাদের সাথে দেখা করেছি, তাতে কি হয়েছে, এই কথা নিয়ে তোমরা লাফালাফি করলাম। এই ভাঙ্গা ক্যাসেট আর কত বাজাবি রে ভাই? বর্তমান কি তৈরি করছো? ভিপি নূর সকালে এক কথা কয়, বিকালে আরেক কথা কয়। আরে ভাই, ভিপি নূর যে কথাগুলা বলে একটু মনোযোগ দিয়ে শুইন, দুই দিন আগে পরে ওইটাই ঘটে। এই যে ভিপি নূর বিচার চাইলো, সংস্কার চাইলো, তখন তো তোমরা বলো নাই। যখনই বিভিন্ন নির্বাচনের কথা বললো, অবশ্যই সেটা নির্বাচন প্রয়োজন। তো ভাই, এখন তো ওই সাংবাদিক এলিয়াসও নির্বাচন চাইতেছে, এখন তো ডক্টর ইউনূস ওই ভিপি নূরের ডেট মতোই কথা কইতাছে। তো ভিপি নূর একটু আগে বলছে এটা অপরাধ, হ্যাঁ, এটা এটা কি দেশের কোনো ক্ষতি? হুম, এই যে আসিফ নাহিদ, এরা কারা? এরা তো ভিপি নূরের চেলাপেলা, হুম, এরা তো ভিপি নূরের কাছ থেকেই আইছে। আচ্ছা, ধরে নিলাম ভিপি নূরের দেশে সব অপরাধ। ভিপি নূর আঠারো সাল থেকে শুরু কইরা চব্বিশ সাল পর্যন্ত যে অবদানগুলো রাখছে রাজপথে, এই সময়টাতে বিএনপিও তো তেমন অবদান রাখে নাই, জামাতও রাখে নাই। হুম, ভিপি নূর যতটা অবদান রাজপথে রাখছে, যতটা ত্যাগ স্বীকার করছে, জীবন বাজি রাখছে, বুঝলাম তোমরা তাকে দেখতে পারো না, সহ্য করতে পারো না, তার উত্থানকে তোমাদের সহ্য হয় না, গায়ের মধ্যে বিধি তোমাদের। হুম? তোমরা বিভিন্নের পিছে নতুন কিছু অপরাধ বের করো। তোমরা তো কম জানো না, কম সাংবাদিক না তোমরা। নতুন কিছু অপরাধ, নতুন কিছু দেশদ্রোহী দোষ, নতুন কিছু দেশের ক্ষতি করে ফেলাইছে এমন কিছু তৈরি করো। এই ভাঙ্গা ক্যাসেট আর বাজায়ও না। এই ভাঙ্গা ক্যাসেট শুনতে শুনতে জনগণ ত্যক্ত। নতুন কিছু তৈরি করো। যদি ছেলেটা খুব অপরাধী হয়ে থাকে তাহলে বুঝে নেব হ্যাঁ, নিত্য নতুন ছেলেটা অপরাধ করতেই আছে, অপরাধ তো বের করতে পারো না। যেরকম এই যে আসিফের পিয়ন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করলো, বিভিন্ন সেটা প্রতিবাদ করছে, ধরাইয়া দিছে, সে এখন লাপাত্তা। এরকম ধরাইয়া দাও যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে কথা বলো, আসিফের বিরুদ্ধে কথা বলো। আসিফের পিএস এপিএস হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, এসব বিষয়ে কথা বলো কেন? এটা কি দেশদ্রোহী কাজ না? এটা কি দেশের ক্ষতি করে নাই? এ বিষয়ে কোনো কথা বলো না কেন? আর বিভিন্ন কোনো দোষ নাই, অপরাধ নাই, তার পিছনে পড়ে আছো। ও সৎ ব্যক্তিদের পিছনে পড়ে থাকতে মজা লাগে, তাই না? হ্যাঁ, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।